হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ধারা অধ্যায়ের কিছু MCQ আলোচনা করব। এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেন তাহলে এই সমস্ত ধারাটা দেখা মাত্রই আপনারা উত্তর দিতে পারবেন। যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই সমস্ত প্রশ্নের অ্যান্সার সহজেই দিতে পারবেন। মূল আলোচনায় আসি। এখন একটা ধারা লিখছি আমি a minus a plus a minus a plus a minus a। এখানে এই ধারার হলো প্রথম পদ এ আর দ্বিতীয় পদ মাইনাস এ, আবার তৃতীয় পদ এ, চতুর্থ পদ কি মাইনাস এ। এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তাহলে প্রথম দুই পদের সমষ্টি, প্রথম দুইটা পদের সমষ্টি কি হবে দেখেন তো, প্লাস এটা কি মাইনাস, তাহলে প্লাস এ আর কি মাইনাস এ কাটা দিলে কি হয় জিরো হয়। তাহলে প্রথম তিন পদের সমষ্টি, তিনটা পদ যদি আমরা যোগ করি তাহলে দুটা যোগ করলে কি হলো জিরো পাইছি, আর এটা কি আছে পদ থাকলো, এটা কি আছে প্লাস এ, তাহলে কি হলো অবশ্যই কি হবে, অবশ্যই হবে প্লাস এ। তাহলে প্রথম দুই পদের সমষ্টি কত হবে জিরো, প্রথম দুই পদের সমষ্টি কত হবে জিরো, দুই না এখানে প্রথম যদি 10 পদের সমষ্টিও বলে তাও কি হবে জিরো হবে, প্রথম 100 পদের সমষ্টিও কি হবে জিরো হবে। তা প্রথম চার পদের সমষ্টি যোগ করে দেখেন কত হয়, এই দুটা কাটা গেলে জিরো, আবার এই দুটা কাটা গেলে কি হয় জিরো হয়। তাহলে প্রথম চার পদের সমষ্টি কি হবে জিরো হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে এরকম করে যদি জোড় সংখ্যক পদের সমষ্টি বলে তাহলে জোড় সংখ্যক পদের সমষ্টি হবে জিরো, আর বেজোড় সংখ্যক পদের সমষ্টি হবে প্রথম পদ যেটা থাকবে সেটা। আমি লিখছি ধারাটির প্রথম 20 পদের সমষ্টি কত, তাহলে প্রথম 20 পদের সমষ্টি হবে হলো জিরো। আবার প্রথম 30 পদ যদি বলে তাহলে প্রথম 30 পদের বললেও কি হবে জিরো হবে। তাহলে এরকম করে যদি 100তম পদের সমষ্টি বলে তাহলে 100তম পদের সমষ্টি কি হবে জিরো হবে। আবার ধারাটির প্রথম 25টা জোড় সংখ্যা না বেজোড় সংখ্যা, অবশ্যই কি বেজোড় সংখ্যা। তাহলে বেজোড় সংখ্যক পদের সমষ্টি কত হচ্ছে এখান থেকে আমরা দেখলাম কত হচ্ছে প্রথম পদ যেটা থাকবে সেটা হবে। তাহলে এই 25টা বেজোড় সংখ্যা হওয়ার কারণে প্রথম পদ যেটা থাকবে সেটা হবে উত্তর। এই ধারাটা আবার এরকমও থাকতে পারে 2 - 2 + 2 - 2 + 2 - 2। তাহলে এই ধারাটা যদি 100তম পদ কত হবে, 100তম পদ, 100তম পদ কত হবে অবশ্যই কি হবে 100তম পদ হবে হলো 100তম পদের সমষ্টি, প্রথম 100তম পদের সমষ্টি কত হবে 100তম পদের সমষ্টি হবে 0। আবার প্রথম 101তম পদের সমষ্টি কত হবে অবশ্যই কি আছে প্রথম পদ যেটা থাকবে সেটা হবে। আবার এই ধারাটার এটা হতে পারে, আবার এই ধারাটার যদি জোড় সংখ্যক বেজোড় সংখ্যক না বলে একটা কি বলতে পারে একটা প্যাটার্ন দিতে পারে। বা আমি এখানে দিয়ে রাখছি 2n + 2, এই 2n + 2 কিন্তু একটা বেজোড় সংখ্যক প্যাটার্ন, 2n + 2 মানে 2n + 1 একটা বেজোড় সংখ্যক প্যাটার্ন, 2n + 1 একটা কি বেজোড় সংখ্যক প্যাটার্ন। এন মান যদি 1 ধরি তাহলে 3 হয়, এন মান যদি 2 ধরি, এন মান যদি 2 ধরি তাহলে কত হয় 5 হয়, এন মান যদি 3 ধরি 7 হয়। তাহলে এটা কি হচ্ছে তাহলে অবশ্যই কি সংখ্যা, এটা কি সংখ্যা বেজোড় সংখ্যা। তাহলে বেজোড় সংখ্যার যোগফল আমরা কি শিখলাম ওখানে? বেজোড় সংখ্যক যোগফল সংখ্যার যোগফল হবে প্রথম পদ যেটা থাকবে সেইটা। আবার এই 2n + 2 একটা জোড় সংখ্যক প্যাটার্ন। কি সংখ্যক প্যাটার্ন? জোড় সংখ্যক প্যাটার্ন। যেমন এন মান যদি আমি এ 2n + 2 তে যদি এন মান যদি কি ধরি, এন মান যদি 1 ধরি তাহলে কত হয়? 4 হয়। এন মান যদি 2 ধরি তাহলে 2 ধরলে কত হবে? 6 হবে। তাহলে এরকম করে এই সংখ্যা কি 2 4 6 এগুলো কি সংখ্যা? এই সংখ্যা, এগুলোর সংখ্যা অবশ্যই জোড় সংখ্যা। তাহলে 2n + 2 সংখ্যক পদের সমষ্টি কত হবে? 2n + 2 সংখ্যক পদের সমষ্টি হবে 0। যেহেতু 2n + 2 সংখ্যক একটা জোড় সংখ্যক প্যাটার্ন, এই জন্য কি হবে? 0 হবে। আবার ধারাটি লিখছি, আর একটা লিখছি, আর একটা টাইপের প্রশ্ন, ধারাটির 10তম পদ কত? 10তম পদ, যেহেতু 10তম পদ, তাহলে এখানে প্রথম পদ কত বলেন তো? প্রথম পদ কি হচ্ছে? প্রথম পদ হচ্ছে হলো, প্রথম পদ কি হচ্ছে? প্রথম পদ হচ্ছে এ। আবার দ্বিতীয় পদ কত হচ্ছে? দ্বিতীয় পদ হচ্ছে হলো মাইনাস এ। আবার তৃতীয় পদ কত হচ্ছে? তৃতীয় পদ হচ্ছে এ। আবার চতুর্থ পদ কি হচ্ছে? মাইনাস এ। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যেহেতু জোড় সংখ্যক পদ যদি বলে তার জোড় সংখ্যক পদের পদ হয় মাইনাস এ, আবার বেজোড় সংখ্যক পদ হবে হলো প্লাস এ। জোড় সংখ্যক পদ হবে হলো মাইনাস এ, আবার বেজোড় সংখ্যক পদ হবে প্লাস এ, অর্থাৎ প্রথম পদ যেটা থাকবে সেইটা। আশা করি তাহলে এ ধারা থেকে প্রথম পদ, প্রথম 10তম পদ কত হবে? 10তম পদ হবে অবশ্যই -2। আবার প্রথম 11তম পদ কত হবে? প্রথম মানে ধারাটি 11তম পদ হবে হলো প্রথম পদ যেটা থাকবে সেটা। আশা করি ভিউয়ার্স ধারার এমসিকিউটি ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।